স্লিপ অ্যাপনিয়া বা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া মানে ঘুমের মধ্যে নাক ডাকতে একটা দম বন্ধ হয়ে যাওয়া। তো এটা কি জিনিস, অনেকে এই কোশ্চেনটা করেন। তো অনেকে দেখবেন যে আমি যেটা বলছিলাম যে একটা নাক ডাকা একটা স্বাভাবিক জিনিস, তো বংশগত নাক ডাকতে পারে বা কারো ঠান্ডা লাগলে অনেকেই নাক ডাকে, কিন্তু কখনই নাক ডাকাটা সমস্যা। যখন এই নাক ডাকাতে সে স্লিপ অ্যাপনিয়া হবে, এটাই আপনার বড় সমস্যা। কি হয় যে ঘুমের মধ্যে নাক ডাকে, নাক ডাকতে ডাকতে একটা পর্যায়ে দম বন্ধ হয়ে যায় এবং সে হঠাৎ করে মনে হয় যে একদম শ্বাস বন্ধ হয়ে গেছে, হুড়মুড় করে উঠে বসে, উঠে বুক ভরে শ্বাস নিয়ে আবার ঘুমায় যায়। তো এটা কিন্তু সে বলতে পারবে না। তো তার পাশে যে লাইফ পার্টনার থাকবে, যা রুমমেট যে থাকবে, যা পাশের রুমে যে থাকবে, সে এটা বলতে পারবে যে হ্যাঁ উনি নাক ডাকে এবং নাক ডাকতে ডাকতে একটা পর্যায়ে দম বন্ধ হয়ে যায়। তো এটা একটা সমস্যা। এবং দেখবেন যে যারা এরকম নাক ডাকে তারা কি হয় যে দিনের বেলা মনে করেন হয়তো পত্রিকা পড়তেছে বা খাওয়ার পরে বা টিভি দেখার সময় বা নামাজের পরে বসে আছে, অল্পতে ঘুমায় যায়। অনেকে তো কথা বলতে বলতে ঘুমায় যায়। তো এই নাক ডাকের সাথে রাতে দম বন্ধ হয়ে যাওয়া এবং দিনের বেলা অল্পতে ঘুমায় যাওয়া, যদি এটা থাকে তাহলে আমরা চিন্তা করবো তাহলে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া কিনা। সাথে তার যদি আপনার প্রেশার থাকে, আপনার দেখা যায় যখন সকালে ঘুম থেকে উঠে তার আপনার দেখবে যে মাথা ব্যথা হয়, এবার এটা দুই থেকে তিন ঘন্টা থাকতে পারে। অনেকে দেখবেন একটু অল্পতে রেগে যায়, অনেক অনেক বাচ্চারা দেখবেন অনেক জিনিস মনে রাখতে পারে না, তার হয়তো ক্লাসে গেল, ক্লাসে পড়া সে মনে রাখতে পারে না, তার ক্লাসে পারফরমেন্স খারাপ হয়, তো টিচাররা মারে বা বাবা মা একটু টেনশন করে কি আবার বাচ্চা কেন ভালো করতেছে না। তো এটা একটা সমস্যা। অনেকে দেখবেন দেখবেন যে অল্পতেই ভুলে যায়, অনেকের যৌনশক্তিও রূপ পায় লোপ পায়। অনেকে দেখবেন যে প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, দুনিয়ার সমস্যা হয়। তো এই জন্যই আমাদের চিন্তা করতে হবে যে কার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে। যদি এই সমস্যাগুলো থাকে আমরা চিন্তা করবো তার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া কিনা, তাহলে তার অবশ্যই টেস্ট করতে হবে। ধন্যবাদ।